আগারগাঁও এর ভাইরাল বাটারস্কচ কেক, যেই কেকে তারা না কোনো ক্যারামেল সস ইউজ করে, না কোনো বাটারস্কচের প্রালিন ইউজ করে। বাট আমাদের কেক তো নর্মাল, সেজন্য আমরা সব কিছুই ইউজ করি। আর তাদের কেকটা হচ্ছে অথেন্টিক, সেজন্য তাদের কোনো কিছু ইউজ করতে হয় না। তো প্রথমে দেখুন, আমি এখানে এক স্লাইস বাটারস্কচ কেক নিয়ে নিয়েছিলাম, আর তার উপর থেকে আমি এখানে সুগার সিরাপ অ্যাড করতেছি। আর এটাও কিন্তু একটা হাইট রেসিপি, মানে আমার হাইট সিক্রেট এটা, যে আমি যে ভিতরে যে সিরাপটা ইউজ করি সেটা। তো তারপর আমি এখানে বাটারস্কচ ক্রিম দিয়ে দিচ্ছি। এটা কিন্তু নর্মালি ভ্যানিলা ক্রিম না, এটা বাটারস্কচ ক্রিম। আর এটার উপরে আমি খুব সুন্দর করে ক্যারামেল সস দিয়ে দিচ্ছি, আর সসের উপরে আমি বাটারস্কচের প্রালিনটা দিয়ে দিব। তো এটা হচ্ছে বাদামের একটা প্রালিন, যেটা আমরা হোম বেকার সবাই জানি যে বাটারস্কচ কেকটা মূলত আমরা কিভাবে তৈরি করি। তো পর্যায়ক্রমে আমি এখানে তিনটা লেয়ারই কমপ্লিট করব সেমভাবে। তো আগারগাঁওয়ের যে ভাইরাল কেক, কি বলবো তাদের কথা, মানে রোড সাইডে তারা সেল করতেছে এটা মানা যায়, বাট ওরা কেকের যে কোয়ালিটিটা, মানে কি বলবো, ওরা প্রাইসটা একটু বেশি নিয়েও কিন্তু চাইলে পারতো কেকের কোয়ালিটিটা ধরে রাখার। তো সেদিন একটা ভিডিওতে দেখলাম, মেবি মেয়েটার নাম বৃষ্টি, তো সেই বৃষ্টি আপু, ভাইরাল বৃষ্টি আপু যাকে বলে, উনি রসমলাই কেকের একটা ভিডিও শেয়ার করেছে, উনি কিভাবে কেকটা তৈরি করেন। তো সেটা দেখে আমি হাসবো নাকি কাঁদবো বুঝতেছিলাম না। রসমলাই কেকে উনি সুগার সিরাপ ইউজ করতেছেন, কারণ সুগার সিরাপ ইউজ করলে কেকটা নরম থাকবে, সফট থাকবে, সেজন্য। অ্যাকচুয়ালি রসমলাই কেকের মধ্যে কি ইউজ করে সেটাই যারা জানে না, তারাই হচ্ছে মানে কেক বিক্রি করতে নেমে গেছে। একটা ইস্যু যখন ভাইরাল হয় আমাদের দেশে, তখন দেখা যায় যে এইটার উপর মানুষ হুমড়ি খেয়ে পড়ে যায়। সে সেটা পারুক আর নাই পারুক, তাকে সেখানে যেতেই হবে, সেটা করতেই হবে। তো এই হচ্ছে বর্তমানের অবস্থা। তো অনেকেই নিজের ফয়দা লুটে নিছে, অলরেডি ভাইরাল হয়ে গেছে, মানে যাদের ভাইরাল হওয়াটাই ছিল মূলত উদ্দেশ্য তারা। আবার সবাই যে ভাইরাল হওয়ার জন্য এখানে গেছে তা কিন্তু না, অনেকেই রয়েছে মিডল ক্লাস ফ্যামিলি বা অনেক প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, কাজ করতেছে। তো তাদের জন্য আমি বলবো যে না, রোড সাইডে কেকটা তাদের জন্য ঠিক, বাট যারা শো অফ করানোর জন্য প্লাস ভাইরাল হওয়ার জন্য গেছে, তারা খুবই মানে নিম্নমানের, মানে নিজেকে খুবই ছোট করে এইখানে প্রেজেন্টেশনটা করেছেন। তো কথা বলতে বলতে অলমোস্ট আমার কেকের ফিনিশিংটা চলে এসেছে। আমি এখানে জাস্ট একটা বেসিক ডিজাইন করব। এটা নর্মালি খাওয়ার জন্য একটা আপু অর্ডার করেছিল, সে প্রতি মাসেই আমার থেকে কেক নিয়ে থাকে একটা দুইটা করে তার বেবির জন্য। তো এবার তাকে আমি বাটারস্কচটা দিলাম, যেহেতু এটা ভাইরাল কেক, তো আপু সেটা চাচ্ছিলেন। তো এই তো দেখুন, আমি বেসিক ডিজাইনে এটা কমপ্লিট করে দিয়েছি। তো আজকের আমার অনেকগুলো কথা বললাম, যদি কেউ খারাপ লেগে থাকে ক্ষমা করবেন।